একটা প্রজেক্টের বিল্ডিংয়ের ছাদ থেকে যে দৃশ্য আমরা দেখি, এই মনোরম পরিবেশ। বিল্ডিং করতে আপনাদের কয়েকটা বিষয় খেয়াল রাখা লাগবে। যেমন হচ্ছে আপনি যে জায়গা বিল্ডিং করতেছেন তার চতুর্দিকের পরিবেশ কেমন, অর্থাৎ চতুর্দিকে কোথায় কি আছে। যেমন আমাদের ধরেন দক্ষিণে এটা আমাদের পুকুর আছে এবং রাস্তার রাস্তা আছে। আমাদের মেন যে দিকটা এটা কিন্তু আমাদের এই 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 পাশ। তারপর যদি এই পাশ আপনি দেখেন পশ্চিম সাইডে কিন্তু এটা কিন্তু চাষ জমি, এটা কিন্তু তেমন কিন্তু এখানে ফ্রন্ট সাইড করার দরকার পড়ে না। পেছন সাইডে আমাদের বাড়ি, পুরনো বাড়ি, দক্ষিণ পাশে উঠান। এই বিল্ডিংটা কিন্তু ফেস করা হয়েছে দুই দিকে, দুদিকে ফেস করা হয়েছে। আমি দেখাইতেছি আপনাদের জানানোর জন্য বলতেছি, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা বাসাবাড়ি কাজ করবেন তারা মনোযোগ দিয়ে দেখবেন। এটা দেখেন আমাদের পূর্ব পাশ, কিন্তু এটা কিন্তু আমাদের বাড়ির মেইন মেইন যে ফেসটা, মেইন ফেসটা কিন্তু এই পাশে। এই জন্য আমরা কিন্তু এখানে বড় ধরনের একটা পোস্ট করব। আমি নিচের থেকে দেখাই, এই যে দেখা যাবে এখানে তলের কাজ করা হয়েছে, এখানে কিন্তু বড় ধরনের ফেস করা হইতেছে। আর এটা আমাদের দক্ষিণের দক্ষিণের সাইড। দেখেন একটা বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে পরিকল্পনাভাবে কাজ করা লাগবে, নাহলে আপনার ডিজাইন সুন্দর হবে না, দেখতে খারাপ লাগবে। এই যে দক্ষিণ থেকে যে বাতাস বাতাসটা আসবে এটা কিন্তু খুবই কার্যকর, এবং আপনার একটা বিল্ডিং করবেন সেখানে কিন্তু আলো বাতাসের পর্যাপ্ত দরকার আছে। তো এই জন্যে যারা ডিজাইন ড্রয়িং করবেন বা বিল্ডিং যারা করবেন তারা ইঞ্জিনিয়ার দিয়ে হচ্ছে করবেন, তাতে আপনার সাশ্রয় হবে, খরচ কম পড়বে এবং জিনিসটা আপনি যেইভাবে করতে চাইতেছেন ঠিক সেইভাবেই হবে। আপনার কিছু খরচ গেলেও হচ্ছে আপনার জিনিসটা খুব ভালো থাকবে। আমাদের অনেক প্রজেক্টে, যেমন আমরা অনেক প্রজেক্ট ভিজিট করি, দেখা গেছে কম টাকায় কাজ নিয়ে কম টাকায় কাজ নিয়ে এবং ড্রয়িং ছাড়া করে মিস্ত্রিরা বলে যে এটা এই দুই একতলা বিল্ডিং করতে কি ইঞ্জিনিয়ার লাগে? তো তাদের উদ্দেশ্যে বলছি, দেখেন আপনি তো ডিজাইন পাবেন নাই, বরং আপনার কাজ লক্ষ লক্ষ টাকার ক্ষতি হবে, পাঁচ সাত লক্ষ টাকার কাজ ক্ষতি হয়ে যাবে এবং আপনি সঠিক জিনিসটা পাবেন না। এরকম অহরহ হইতেছে। দেখা গেছে কিছুদিন আগে হচ্ছে তিন হাজার স্কোয়ার ফিটের একটা কাজ দেখলাম, তিন হাজার। তো সেখানে হচ্ছে বাড়ির ভিতরে মূল বিল্ডিংয়ের এরিয়ার মধ্যে ভিতরে প্রায় চারটা টয়লেট করছে এবং তিনটা কিচেন করছে এবং মাঝখান সেটে হচ্ছে করছে এগুলা, এবং এর দুই পাশেও কিন্তু চতুর্পাশে কিন্তু অনেক পর্যাপ্ত জায়গা ছিল। তো এই হচ্ছে প্ল্যানের অবস্থা। তো মিস্ত্রি হচ্ছে নিজের ইচ্ছা মতো করছে। দেখলাম বিল্ডিংটা অনেক বড়, অনেক বড়, কিন্তু হচ্ছে মাঝখানে করছে টয়লেট এবং হচ্ছে কিচেন, যা বসবাসের অনুপযোগী। তো এই সমস্ত বিষয় হচ্ছে আপনারা খেয়াল করবেন, দক্ষ মিস্ত্রি এবং দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করবেন। অবশ্যই ইঞ্জিনিয়ারদের সাথে পরামর্শ করবেন, আপনাকে একটা সঠিক পরামর্শ দিবে।
দেখেন এই যে পিলারগুলো করা হয়েছে, এই যে পিলারগুলো কিন্তু এই ঢেকে দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে রড যে বের বের হয়ে থাকবে সেটা কিন্তু আর সেই ব্যবস্থা কিন্তু নাই। এটা কিন্তু অলরেডি এই হালকা পরিমাণ সিমেন্ট বালি খোয়া দিয়ে হচ্ছে মোটামুটি এটা ফিনিশিং করে ঢেকে দেওয়া হয়েছে, যার জন্যে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই। এই দেখেন এই যে বাইরের সানসেটের বাইরের যে কার্নিশটা, কার্নিশটা কিন্তু টয়লেটে বাড়াই দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। এখানে কিন্তু একটা বক্স হবে যেটা রুমের জন্য হেল্প হবে, মানে রুমের অনেক জিনিস মালামাল কিন্তু এখানে বক্সের মধ্যে রাখা যাবে। তো সব বিষয়ে একটু কথা বললাম। তো যাই হোক, বিল্ডিংয়ের ডিজাইন, বিল্ডিংয়ের খরচ এ টু জেড এবং কনস্ট্রাকশনের কাজ চুক্তি দিতে বা নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের অফিস সালথা বাজার, থানা রোড, মৃধা বিল্ডিং, নিচতলা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে কোনো ধরনের বাসাবাড়ির ড্রয়িং ডিজাইন নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা কষ্ট করে এতক্ষণ ভিডিওটি দেখতেছিলেন এবং বাড়ির বিভিন্ন বিষয়ে বাড়ি করার সময় যে সমস্ত বিষয় খেয়াল রাখবেন সে সমস্ত বিষয় একটু বলা হলো। আমাদের আরও এই ধরনের পরামর্শমূলক অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যের একটু উপকার হয় এবং আপনার মাধ্যমে আমাদের একটু লাভ হয়। তো ধন্যবাদ, ভালো থাকবেন।